নজর রাখবো পরবর্তী সংবাদে। দুয়ারে লোকসভা ভোট এবং এক্ষেত্রে রাজ্যে হবে দু দফায় ভোট এবং তারই মধ্যে যে খবর রয়েছে লোকসভা নির্বাচন একই সাথে রয়েছে উপনির্বাচন ও রাজ্যের ক্ষেত্রে। তবে রাজ্যে এই উপনির্বাচন হবে 7 রামনগরে এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে বৃহস্পতিবারের মধ্যেই প্রকাশিত হবে সেই 7 রামনগরের বিজেপির প্রার্থীর নাম এবং উত্তর পূর্বাঞ্চলে কোঅর্ডিনেটরের সঙ্গেই এই নিয়ে ইতিমধ্যেই আলোচনা চলছে বলেই খবর রয়েছে। তবে প্রার্থী হবার দৌড়ে এগিয়ে রয়েছে দীপক মজুমদার। যদিও এক্ষেত্রে বিস্তারিত জানার চেষ্টা করব, আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, কি বলছে শুনবো। সুপ্রীতি, কি রয়েছে আপডেট যদি একটু বলো।
ইতিমধ্যেই এই লোকসভা ভোটকে কেন্দ্র করে প্রচার যেরকম ভাবে চলছে তার সঙ্গে রাজ্যে একেবারে ভোট মৌসুমে ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে শাসক দলের কর্মীদের মধ্যে। সেই জায়গাতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা তিনি নিজে কার্যত পক্ষে কর্মী সমর্থক বলো বা বিজেপির যারা রয়েছেন কলাকুশলীরা, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন যে গোটা রাজ্যে যতগুলো বুথ রয়েছে প্রত্যেকটা বুথেই কিন্তু একেবারে বলা যায় যে ভালো ফল করতে হবে এবং কোনো জায়গাকে হালকাভাবে নিলে চলবে না, প্রত্যেকটা জায়গাতেই সমান মনোযোগ সহকারে নামতে হবে। এই বার্তা কিন্তু ইতিমধ্যেই দিয়ে ফেলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো আজকে নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশের পর মনোনয়নপত্র জমা দেওয়াও শুরু। প্রচারের দিক থেকে কোনো অংশে পিছিয়েও নেই বিজেপি, কিন্তু এখনো পর্যন্ত একটা জায়গাতেই রয়ে গেছে ফাঁক, তা হলো 7 রামনগরের উপনির্বাচন। সেই উপনির্বাচনের প্রার্থীর নাম কিন্তু এখনো প্রকাশ করেনি প্রদেশ বিজেপি। এবং যেটা এখনো পর্যন্ত বিজেপি সূত্রের খবর, আজ এবং কাল অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যেই, আগামী কালকের মধ্যেই 7 রামনগরের উপনির্বাচনের প্রার্থীর নাম ঘোষণা করতে চলেছে বিজেপি। এবং যেটা ভীষণই তাৎপর্যপূর্ণ যে কি হবে এবারের এই আসনের প্রার্থী। দেখো আমরা সকলেই জানি যে 7 রামনগরের একচেটিয়া একেবারে ক্ষমতাধারী যিনি ছিলেন বিজেপির পক্ষ থেকে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন, তিনি প্রয়াত হওয়ার পর এই আসন ফাঁকা হয়ে যায়। এবার এই শূন্য আসনে প্রার্থী কি হবেন তা নিয়ে 7 রামনগরবাসীর মধ্যেও কিন্তু একটা বড়সড় প্রশ্ন রয়েছে যে তাদের আসনে এবার কে হতে চলেছেন তাদের মুখ। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো প্রার্থী হওয়ার যে দৌড়, আমরা জানি সেই ইঁদুর দৌড়ে কিন্তু এবার এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত দীপক মজুমদার, যার নাম কিন্তু বিভিন্ন মহল থেকে বারংবার উঠে আসতে শুরু করেছে। কিন্তু এখনো পর্যন্ত দেখো রাজনৈতিকভাবে রাজনৈতিক মহলের শেষ কথা বলে কোনো কিছুই হয় না, যেটা নিউজ ভ্যানগার্ড বরাবর দাবি করে আসে। তাই কখন কিভাবে তা উল্টে যায় সেটা হয়তো আমরা এই মুহূর্তে বলতে পারবো না। কিন্তু এখনো পর্যন্ত যদি বলি সম্ভাবনার খাতিরে এগিয়ে থাকার নাম, তাহলে কিন্তু দীপক মজুমদারের নামই বারবার উঠে আসছে। অন্যদিকে আজকে দেখো ইতিমধ্যেই নির্বাচনী একটি বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল ভগৎ সিং যুব আবাসে, এবং সেই বৈঠকে দাঁড়িয়ে কার্যত পক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে মুখ্যমন্ত্রী সেই জায়গায় ছিলেন, দলীয় অন্যান্য মন্ত্রী থেকে শুরু করে ক্যাবিনেট মিনিস্টার, সাধারণ কর্মীরা উপস্থিত ছিলেন। সেই জায়গা থেকে উঠে এসেছে যে উত্তর পূর্বের যিনি কোঅর্ডিনেটর রয়েছেন, সেই কোঅর্ডিনেটরের সঙ্গে 7 রামনগরের প্রার্থী নিয়ে একটা বিস্তার আলোচনা চলছে। এবং শুধুমাত্র তার সঙ্গেই নয়, আমরা ইতিমধ্যেই জানি যে কেন্দ্রীয় কিন্তু ইতিমধ্যেই মোদী সংসদীয় বৈঠকে বসেছেন এবং সেই সংসদীয় বৈঠকেও কিন্তু বিজেপির যে সম্ভাব্য প্রার্থী, সেই সম্ভাব্য প্রার্থীদের নাম কিন্তু আলোচনা হচ্ছে। এবার উত্তর পূর্বের কোঅর্ডিনেটর সম্বিত পাত্রা তিনিও এই বিষয়টি নিয়ে খতিয়ে দেখছেন, যথেষ্ট গুরুত্ব সহকারে দেখছেন 7 রামনগরের প্রার্থী হিসাবে কাকে দেওয়া যায়, বিচার বিবেচনা করে কার নাম এগিয়ে আসে সেই জায়গাতেই কিন্তু ঘোষণা করা হবে। অর্থাৎ এখনো পর্যন্ত জনসাধারণের কাছে একটা কৌতূহল রয়েছে। তবে যাই হোক, পরিস্থিতি কিন্তু যাই হোক না কেন পরিষ্কার হয়ে যাবে সেটা আজ এবং আগামী কালকের মধ্যেই, কারণ আর সময় হাতে বেশি নেই। এরপরই কিন্তু একেবারে ঝোড়ো গতিতে প্রচারে নামবে সব দলই। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আজ এবং আগামীকাল যেটা বারবার বলা হচ্ছে যে প্রার্থীর নাম ঘোষণা করে দিতে চলেছে প্রদেশ বিজেপি। শতাব্দী।
একদমই, অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং যেহেতু লোকসভা ভোট রয়েছে এক্ষেত্রে দুয়ারে এবং তাই ইতিমধ্যে তৎপরতা শুরু করে দিয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দল। তার পাশাপাশি রয়েছে যে 7 রামনগরে বিজেপি প্রার্থী কে হচ্ছেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যে জল্পনা শুরু হয়ে গিয়েছে। তবে এরই মধ্যে খবর রয়েছে যে বৃহস্পতিবারের মধ্যেই সেই চূড়ান্ত প্রার্থীর তালিকা প্রকাশিত হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।